সানডে মিনি বোরাক,
এটা হচ্ছে সানডি মিনি বোরাক 9 সিট,
এটা সানডে মিনি বোরাক 9 সিট।
ফোল্ডিং, যেটা সামনে পিছিয়ে বসা যায়।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং সিট,
এগুলো সব হচ্ছে lithium battery, Lithium ion battery.
lithium battery.
এই যে এটা হচ্ছে আইএম কোম্পানির, এটা হচ্ছে লিথিয়াম আয়ন কং, এটা হচ্ছে লিথিয়ামের মিটার।
আচ্ছা আচ্ছা
সকেট জাম্পার গ্যারান্টি পাচ্ছেন, চাকার গ্যারান্টি পাচ্ছেন, মোটর কন্ট্রোলার গ্যারান্টি পাচ্ছেন, বডির গ্যারান্টি পাচ্ছেন 5 বছর, বোর্ডের গ্যারান্টি পাচ্ছেন 5 বছর।
আচ্ছা,
এই গাড়িটার দাম কত দর্শক, আপনাদের মনে প্রশ্ন? বেশি না, একবারই কম।
কোনো শব্দ নাই, কোনো শব্দ নাই, রাইট।
দেখছেন ক্যাসকেজ আছে, দেখেন
ওই কি করে ভাই, ভাঙ্গা যাইবো তো, ভাঙ্গা যাইবো তো ভাই।
সারাদিন গাড়ি চালাইবেন, দুপুরে তো রেস্ট নেবেন, খাইতে হইবেন, খাইবেন না, খাইতে আসলে খালি একটু চার্জে লাগাই দিবেন, সারাদিন গাড়ি চলে।
যে কোনো জায়গায় চার্জ দেওয়া যাবে,
হ্যাঁ, এই একের ভিতরে দুই মানে আপনি বসেও যাইতে পারবেন, মালও টানতে পারবেন, মালও নিতে পারবেন।
মানে যাত্রীও নেওয়া যাবে, মালও নেওয়া যাবে। আচ্ছা, যাত্রী বসে গেল।
যাত্রী বসে গেল, এখন ওই সাইডে যাত্রী বসলো, এই সাইডে আমি জাস্ট জিনিসটা দেখালাম, এই মালামাল নিতে এলো।
আচ্ছা, মালামাল নিতে পারবে।
তাহলে আলগি দিবেন, আলগি দিলে এই দেখেন এখানে একটা হাইড্রোলিক আছে, নামবে উঠবে, এটা কিন্তু হাইড্রোলিকের মতো।
আচ্ছা, মানে আলগি দিলেই হয়ে গেল। ও আচ্ছা, এটা হাইড্রোলিকের মতো। আসসালামু আলাইকুম তালুকদার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ তো চলে আসলো সামনে, কোনো ধামাকা অফার টফার আছে ভাই?
ঈদ তো আইসেই পড়ছে, এখন কিনবে গরু, গাড়ি কিনবে ঈদের পরে, এক মাস পর্যন্ত অফার থাকবে, ধামাকা অফার
আচ্ছা আচ্ছা, গাড়ি কিনবে ঈদের পরে অফারটা থাকবে, মানে গরু বেচে গাড়ি কিনবে।
অবশ্যই।
অনেক মানুষ আছে অনেক কষ্ট করে গরু ফালছে, গরু বেচার টাকা দিয়ে অনেক চিন্তা ভাবনা আছে একটা গাড়ি কিনবে রোডে, তাহলে ধামাকা স্পেশাল দিতে হবে।
হ্যাঁ, 100% ধামাকা অফার থাকবে।
তো শুরুতে বলবেন কি কি গাড়িগুলো আপনাদের আছে, আমাদেরকে একটু দেখাবেন এক নজরে।
আমাদের এখানে সানডি আছে, ডায়না আছে, আকিজ আছে, হ্যাঁ ডয়ডু আছে, তারপরে মডার্ন টাচ আছে, বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি আছে।
আকিজের গাড়ি আছে? আচ্ছা আচ্ছা
সম্মানিত দর্শক, অনেকেই বলে লাল গাড়িটার দাম কত, সাদা গাড়িটা, রঙিন গাড়িটার দাম কত। আসলে বিষয়টা না, প্রতিটা গাড়ির নাম বললে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, রাইট,
যেমন এই গাড়িটা আমরা বলি সানডি মিনি বোরাক, এইভাবে প্রতিটা নাম আমরা এক নজরে দর্শকদেরকে গাড়ি এবং আমার ব্যাটারির সম্পূর্ণটা দেখে নেব।
সানডে মিনি ব্লক। আচ্ছা
এটা হচ্ছে সানডি,
আচ্ছা, ভিডিওর শুরুতে আরেকটা কথা বলে দর্শকদের উদ্দেশ্যে, আমরা প্রত্যেকটা গাড়ি কিন্তু আলাদা আলাদা কথা বলবো। গাড়িগুলোর আপনার স্ক্রিনশট দেখাবেন অথবা গাড়িগুলোর নাম বলবেন যে ভাই ওই গাড়িটা আমাদেরকে দেখান।
এটা হচ্ছে সানডি মিনি বোরাক, এটা হচ্ছে সানডি মিনি বোরাক 9 সিট
সানডে মিনি বোরাক, এটা সানডে মিনি বোরাক 9 সিট।
ফোল্ডিং, যেটা সামনে পিছিয়ে বসা যায়।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং সিট। আচ্ছা, এই পাশে
এটা হচ্ছে আপনার বিভারটেক রিক্সা, বিভারটেক।
বোরাক রিক্সা। আচ্ছা, হাফসাদ রিক্সা মডার্ন টাচ,
তারপর হচ্ছে হাফসাদ রিক্সা। এই পাশে আছে বোরাকের চাকা দিয়ে 9 সিটের মিনি বোরাক, 9 সিটের মিনি, এই যে বোরাকের চাকা, বড় চাকা দিয়ে, বোরাকের চাকা দিয়ে বোরাক গাড়ি, মিনি বোরাক।
বোরাকের চাকা দিয়ে, মানে বড় চাকা, বড় চাকা। আচ্ছা আচ্ছা, বড় চাকার গাড়ি। আচ্ছা, মিনি বোরাক। আচ্ছা,
তারপর আছে ডায়না, ডায়নার সামনে পিছে বাম্পার করা, ডায়নার হেভি বডি, মজবুত।
ডায়না। আচ্ছা,
তারপর এখানে আছে পিক আপ।
পিক আপ,
এই পিক আপটা আপনার সর্বসাথে মানুষও বহন করতে পারবে, আবার মালামালও বহন করতে পারবে, একের ভিতরে দুই, মালামালও টানবে।
মানে একের ভিতর দুই, যাত্রীও টানবে মালামালও টানবে। বাহ, অস্থির।
তারপরে এখানে আছে ডায়না, আমরা ডায়না,
এই পাশে আছে ডায়না। আচ্ছা, ভিতরেও কালেকশন আছে।
ভিতরে আছে আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন।
আচ্ছা, এই পাশে এগুলা কি ভাই?
লিথিয়াম, এগুলো সব হচ্ছে lithium battery, Lithium ion battery.
Lithium battery.
এই যে এটা হচ্ছে আইএম কোম্পানির, এটা হচ্ছে লিথিয়াম আয়ন এন্ড কং, এটা হচ্ছে লিথিয়ামের মিটার, এই হচ্ছে মিটার লিথিয়াম।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে হচ্ছে চার্জার আছে, বন্ধু, ফ্যামিলি প্যাক, আকিজ আছে, স্কুটি আছে, ধামাকা অফার ঈদ পরবর্তী সাথে থাকবে।
বন্ধু। আচ্ছা আচ্ছা, স্কুটি। আচ্ছা, ধামাকা অফার।
এই যে গাড়িটা ফ্রি, এই গাড়িটা লটারিতে থাকতেছে ভাগ্যবানদের জন্য।
আচ্ছা আচ্ছা, সাথে গাড়ি ফ্রি থাকবে, এটা ভাগ্যবানদের জন্য। আচ্ছা,
এখানে আছে মডার্ন টাচের আপডেট বোরাক গাড়ি, মিনি বোরাক গাড়ি।
আপডেট প্রোডাক্ট গাড়ি,
এখানে আছে ফাইটার, ফাইটার
ফাইটার। এটা কি 6 সিট না 9 সিট? ফাইটার 9 সিট।
ফাইটার 9 সিট।
আচ্ছা,
তারপর এদিকে আছে 9 সিটের এইচ পাওয়ার।
9 সিটের এস পাওয়ার।
এদিক দিয়ে কাছে আসলে হয়তো
আচ্ছা আচ্ছা, কাছের থেকে যদি দেখাই আমরা, রাইট।
তাহলে একটু ভালো দেখতে পাবে। 9 সিটের এইচ পাওয়ার, 9 সিটের মিনি বোরাক ডয়েডো, তারপরে 9 সিটের মিনি বোরাক মডার্ন টাচ, তারপরে 6 সিটের মিনি বোরাক মডার্ন টাচ, মডার্ন টাচ, এটা 9 সিটের mini H power modern touch, এবং সাথে রয়েছে বোর্ড।
আচ্ছা, 9 সিটের মিনি বোরাক ডয়েডো মডার্ন টাচ, 6 সিটের মিনি বোরাক। আচ্ছা, mini S power. আচ্ছা, এটা বোর্ডের গাড়ি,
আর এখানে হচ্ছে আপনার প্রজাপতি মডেলের মিশুক ডায়না গ্লাস দিয়ে।
মিশুক। আচ্ছা,
এই পাশে হচ্ছে হাফসাদ রিক্সা, হাফসাদ রিক্সা মডার্ন টাচ।
হাফসাত রিক্সা, মডার্ন টাচ।
এইখানে হচ্ছে ডায়না মডার্ন টাচ, হলদিয়া পাখি।
আচ্ছা, হলুদিয়া পাখি। আচ্ছা
আমরা এক নজরে এই শোরুমে যা আছে আমরা ওটুকু দেখাতে পারছি। আর আমাদের ওয়্যার হাউস হচ্ছে মাহমুদপুর সাইনবোর্ডের পাশে, সেখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, সেগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শুরুতে আমাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
আর আমাদের অ্যাড্রেসটা একেবারে মেইন রোডের পাশে আমাদের অবস্থান।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের সাইনবোর্ড নেমে অটো গাড়ি দিয়ে জালকুড়ি ফ্লাইওভার পার হয়ে কড়ইতলা চলে আসবে। এই যে জালকুড়ি ফ্লাইওভার, এই অটোগুলো সব সাইনবোর্ড থেকে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফ্লাইওভার সামনে দেখা যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা
আমাদের এই শোরুমের সামনে দিয়ে কিন্তু চাষারা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে যে সালাম স্টিল, পাশে কড়ইতলা মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সালাম স্টিলটা কিন্তু সুন্দর মতন একেবারে ইজি দেখা যায় সালাম স্টিল। সালাম স্টিল থেকে এই পাশ থেকে 100 গজ এদিকে, আর জালকুড়ি ফ্লাইওভার থেকে 110 গজ, অর্থাৎ দুই জায়গার মধ্যবর্তী স্থান আমাদের তালুকদার আর Farzana enterprise
এই যে শোরুমটা, Farzana enterprise, Talukdar auto and battery.
Battery.
আচ্ছা
এবার আমরা বিস্তারিত দর্শকদের উদ্দেশ্যে বলবো।
আচ্ছা, শুরুতে এই গাড়িটা আমরা নিয়ে কথা বলি।
আমরা এই গাড়িটাই বলি। এটা হচ্ছে মিনি বোরাক গাড়ি, সানডি মিনি বোরাক।
আচ্ছা, সানডে মিনি বোরাক।
নামটা আবারও রিপিট করলাম, যারা কথা বলবে যাতে কথা বলতে সুবিধা হয়। আমাদের এই গাড়িটা আপনি পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি, সর্বশেষ আপনার লিথিয়াম ব্যাটারি দিয়েও নিতে পারবেন।
লিথিয়াম ব্যাটারি দিয়েও নিতে পারবে।
হ্যাঁ, আমি শুধুমাত্র একটা ব্যাটারি দিয়ে দাম বলবো, আলোচনা সাপেক্ষে লিথিয়াম ব্যাটারি দিলে মেসেজ করলেও পারে, কথা বললেও পারে।
আচ্ছা, রাইট,
তবে যেহেতু এক সময় 3-4টা ফোন ঢুকে যায়, কথা বলতে সমস্যা হয়, সেজন্য মেসেজটাকে বেশি প্রায়োরিটি দিলে সহজে ভালো হয়।
ওকে।
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন, এটা কিন্তু চায়না ইয়ে গাড়ি। আর এটা হচ্ছে কি, দেখেন অরিজিনাল পার্টস সম্মিলিত। এই গাড়িটা বোরাক পাওয়ার মাধ্যমে ইম্পোর্ট করা।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,58,000 টাকা, 58,000 টাকা।
1,58,000 টাকা। আচ্ছা,
এখান থেকে 8,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, পানির ব্যাটারি।
আচ্ছা, এই গাড়িগুলার যে অফারটা দিচ্ছেন, অফারটা কতদিন চলবে?
ঈদের পরবর্তী 1 মাস পর্যন্ত অফার চলবে।
আচ্ছা, সামনে কিন্তু গাড়ির দাম বেড়ে যাবে মনে হয়, বাজেট কিন্তু বাড়ছে অলরেডি, বাজেট ঘোষণা হয়ে গেছে।
হ্যাঁ, এটা 60-এর উপরে চলে যাবে, এটা 60-এর উপরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমি তো তারপরে 58 বলেছি, 60-এর উপরে চলে যাবে। তারপরে আমি দেখাবো সানডির মধ্যে, সেটাকে আমরা ফোল্ডিং সিট বলি, যে সামনের দিকে বসবে।
ফোল্ডিং সিট। আচ্ছা
অনেকেই ঘুরে বসতে চায় না, যে সহজে সামনের দিকে বসতে চায়।
আচ্ছা, মানে এটা কি দুই সাইডে ঘুরানো যায় এই সিটগুলা?
এটা দুই সাইডেই ঘোরানো যাবে। এটা যে আমি পিছন দিকে বসলাম, এবার আমি এটা ঘুরিয়ে যদি দেই, এই যে ঘুরে দিলে, এই যে ঘুরে বসলাম, এত পিছনে সামনে দুদিকেই ঘোরানো যাবে।
আচ্ছা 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 আচ্ছা, চাইলে কি মালামাল নেওয়া যাবে?
দর্শক ভাইদের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে যে এটা তো পর্দা নাই।
আচ্ছা, পর্দাটা লাগিয়ে দেওয়া হবে।
আসলে পর্দাটা পরানো হয় নাই, আমাদের পর্দা পরানো হবে।
আচ্ছা,
আর এই গাড়িটা 9 সিটের গাড়ি, আর 9 সিটের মধ্যে ভোরাক। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,70,000 টাকা, 70,000 টাকা।
1,85,000, 1,70,000। আচ্ছা,
চায়না অরিজিনাল,
মিটারটা অরিজিনাল একেবারে সবকিছুই।
শুধু মিটার না, সকল এক্সপেয়ার পার্টস বা সবকিছুই। আর এই গাড়ির মধ্যে 3টা কালার হবে, লাল, নীল, সবুজ।
আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আপনাদের?
আমাদের কাছ থেকে যে গাড়িগুলো পাবেন সম্পূর্ণ গাড়িগুলোর মধ্যে একটা আস্থা বিশ্বাস রাখতে পারেন, কমফোর্টেবল গাড়ি।
আচ্ছা,
আর এই গাড়িটা যদি কেউ লিথিয়াম ব্যাটারিতে নিতে চান, সেক্ষেত্রে এটার দাম পড়বে 2,30,000 টাকা, 30,000 টাকা।
2,30,000 টাকা। আচ্ছা, লিথিয়াম ব্যাটারি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
এবং লিথিয়াম ব্যাটারি 1 বছর গ্যারান্টি, 1 বছর ওয়ারেন্টি, 2 বছর কোম্পানি থেকে ফুললি সার্ভিস, 3 বছরের পেমেন্ট সাপেক্ষে সার্ভিস, মোট 5 বছর, 5 বছর।
মোট 5 বছর। আচ্ছা
লিথিয়াম ব্যাটারি নিয়ে আমরা আবার কথা বলবো। এই মুহূর্তে আমরা চলে যাবো আবার বিভারটেক রিক্সায়।
আচ্ছা,
এটা হচ্ছে বিভারটেক রিক্সা। এই বিভারটেক রিক্সাটা অলিগলি বিভিন্ন চিপা চাপায় চলে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,20,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,16,000 টাকা।
1,20,000 টাকা। আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে গাড়ি নিতে পারবেন কুরিয়ার সার্ভিস অথবা পিকআপের মাধ্যমে।
আচ্ছা,
এবার দেখাবো দর্শকদের একটি খুব চাহিদা সম্পূর্ণ গাড়ি, কারণ এই গাড়িটা তো হচ্ছে বড় চাকা, 3 25 16।
চাহিদা সম্পন্ন গাড়ি, বড় চাকা। আচ্ছা,
অনেকেই বলেন বোরাকের জায়গাতে আমার গাড়ি লাগবে, গাড়িটা উঁচা লাগবে, যেহেতু বৃষ্টি কাদলার দিন মানুষের উঁচাটা বেশি চায়।
বৃষ্টির দিন তো অনেক জায়গায় প্যাককাদা থাকে। রাইট,
আর এই গাড়িটা হচ্ছে আপনার গলাটা দেখেন 90 ডিগ্রি পর্যন্ত ঘোরানো, ফলে আপনি অল্প জায়গার মধ্যে ঘোরাতে পারবেন।
অল্প জায়গায় ঘোরানো যাবে। আচ্ছা
এবং গাড়িটাতে রয়েছে সাউন্ড সিস্টেম, রুম লাইট, তারপরে উইভার, ডিজিটাল মিটার। সিটগুলো কিন্তু দেখেন একবার ডিলাক্স সিট, অত্যাধুনিক সিট, ডিলাক্স, এবং মধ্যখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, 9 জন লোক অনায়াসে এই গাড়িতে বসতে পারবে।
আচ্ছা,
এই গাড়িটা আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে অথবা পিক আপের মাধ্যমে। তবে এই মুহূর্তে আমরা কুরিয়ার সার্ভিসে নয়, বেশিরভাগ গাড়ি পিক আপই দিচ্ছি, সরাসরি কাস্টমার নিয়ে যাচ্ছে, কারণ কুরিয়ার সার্ভিসে নিয়ে দেখা যায় একটু সময় লেগে যায়।
সেটাই সবচেয়ে ভালো।
এই গাড়িটা আমাদের থেকে ইজি বাইকের ব্যাটারিটা যদি নেন, এটার দাম পড়বে 1,90,000 টাকা।
1,90,000, 15,000 ডিসকাউন্ট,
15,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,75,000 টাকা। এই ধামাকা অফার এই গাড়িতে, 9 সিটের গাড়ি।
1,75,000, 9 সিটের গাড়ি।
যদি কোনো ভাই এটা লিথিয়াম battery দিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে 2,40,000 টাকা।
আচ্ছা
সেক্ষেত্রে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,30,000 টাকা। কারণ যদি কোনো ভাই এটা লিথিয়াম ব্যাটারিতে নেন, আর এটাতে মাইলেজ থাকবে মিনিমাম লিথিয়াম ব্যাটারিতে 160 মাইলেজ, 160, এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে ব্যাটারিতে।
আচ্ছা, 160।
আর ব্যাটারি 160 কিলো অবশ্যই চলবে।
আচ্ছা
এটা 166 এম্পিয়ারের ব্যাটারি হবে, আয়াম কোম্পানির।
আচ্ছা,
যদি নেয় কোনো ভাই, তাহলে কি হবে, এটা দিয়ে যে ইজি বাইক কিনবে তা লাগবে না, তার থেকে বেশি সময় এটা গাড়িটা রোডে থাকবে এবং 5 বছর পর্যন্ত বডির কিছু হবে না, 10 বছর পর্যন্ত যদি লিথিয়াম battery ব্যবহার করে। কারণ পানির ব্যাটারি করলে কি হয়, এই চেসিসটা কিন্তু নষ্ট হয়ে যায়।
পানি পরে, এসিড পরে, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এখন যদি লিথিয়াম নেয় তাহলে সেটা হবে না।
আচ্ছা,
এবার আমরা চলে আসবো হাফসাদ খোলা রিক্সা।
খোলা রিক্সা
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 70,000 টাকা ব্যাটারি ছাড়া।
70,000 টাকা। আচ্ছা,
যদি কোনো ভাই ব্যাটারিটা নেন, পানির ব্যাটারিটা যদি নেন, সেক্ষেত্রে এটা নিতে পারবেন 1,18,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, 1,14,000 টাকা, 14,000 টাকা।
1,14,000 টাকা। আচ্ছা
আমি এবার দেখাবো এমন একটি গাড়ি যেটা মানুষের দর্শকদের খুব চাহিদা সম্পূর্ণ, অনেক হেভি মজবুত গাড়িটা, সামনে বাম্পার পিছে বাম্পার, বডির থাকবে 5 বছর গ্যারান্টি।
আচ্ছা, 5 বছর গ্যারান্টি,
5 বছরের মধ্যে যদি বডি এই গলা ভাঙ্গা যায় চেসিস নিয়ে যাবো, গ্যারান্টি থাকবে 5 বছর, নতুন চেসিস নিয়ে যাবো।
নতুন চেসিস নিয়ে যাবে। আচ্ছা,
এই সিট হবে ডায়না, এই দেখেন ডায়না, এই কত মজবুত, যদি এগুলো ভাঙতে পারে। আর বোর্ডের গ্যারান্টিও থাকবে 5 বছর।
বোর্ড।
বোর্ড নর্মালি চালান, হ্যাঁ শুধু তাই না, এই দেখেন এখানে কিন্তু আপনার একটা লোহা এই যে ফ্রেম করে দেওয়া হয়েছে অ্যাঙ্গেলের, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ভাই এটা কি রূপা দিয়ে নাকি গড়াইছেন ভাই? রূপার মতো দেখা যায়। আচ্ছা,
তারপরে বোর্ডের স্ক্রুগুলো দেখেন, স্ক্রুগুলো দেন অনেক হেভি হেভি, এই দেখেন অনেক হেভি।
এটা আরো প্রোটেক্ট থাকবে অনেক। আচ্ছা
এবং এই বাম্পারটাও দেখেন, বাম্পার যদি মনে করেন আরেক গাড়ির সাথে লাগে, এই বাম্পার সহজে ভাঙতে পারে না। এই বাম্পার যদি বাম্পার বানাইতে যায় 10,000 টাকা লাগবে এক্সট্রা বানাইতে গেলে, সামনে পিছের বাম্পার, এই দুইটা বাম্পার বানাইতে গেলে 10,000 টাকা লাগবে।
আচ্ছা, এক্সট্রা বানাতে গেলে। আচ্ছা
এই দেখেন এই গাড়িটা এত মজবুত হবে, 5 বছরের গ্যারান্টি দিলাম।
আচ্ছা, 5 বছর গ্যারান্টি।
5 বছরের মধ্যে গাড়ি যদি কিছু হয় বডির, তাহলে আমাদের কাছে নিয়ে আসবে।
সামনে দেখি লুকিং গ্লাসের বন্যা ভাই, লুকিং গ্লাস কতগুলা?
শুধু তাই না, না সেটা, আর এই গাড়ির মধ্যে আরেকটা জিনিস থাকবে, প্রতিটা পার্টসের গ্যারান্টি থাকবে, চাকার 6 মাসের গ্যারান্টি থাকবে, সকেট জাম্পার 6 মাসের গ্যারান্টি থাকবে, কিছু হবে চেঞ্জ।
প্রতি পার্সে গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, তাই
জি, তারপরে মোটর কন্ট্রোলার 2 মাসের গ্যারান্টি।
মোটর কন্ট্রোলার গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, যদি জ্বালায়া না যায়, জ্বলে গেলে কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা
এখন বলতে পারেন জল বই তো, তাহলে আর গ্যারান্টি কি দিয়েছেন, কথা আসতে পারে না। আসলে ভাই এটা হচ্ছে লোডের গ্যারান্টি, মোটর লোড নিচ্ছে না, এটার গ্যারান্টি।
আচ্ছা
আপনি 1 মাস 2 মাসের মধ্যে লোড সমস্যা হয়েছে, আপনি নিয়ে আসবেন, আমরা সেটা দেখব। কিন্তু যদি আপনি জ্বালালাম তাহলে আর কিছু নেই। তাহলে এই গাড়িতে আপনি কি পাচ্ছেন? সকেট জাম্পার গ্যারান্টি পাচ্ছেন, চাকার গ্যারান্টি পাচ্ছেন, মোটর কন্ট্রোলের গ্যারান্টি পাচ্ছেন, বডির গ্যারান্টি পাচ্ছেন 5 বছর, বোর্ডের গ্যারান্টি পাচ্ছেন 5 বছর।
আচ্ছা,
এই গাড়িটার দাম কত দর্শক, আপনাদের মনে প্রশ্ন? বেশি না, একবারই কম, মাত্র 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000 টাকা। এই দেখেন সামনের বাম্পার কত, এর মধ্যে 10,000 টাকা ডিসকাউন্ট হবে, ওটা তো বলি নাই, বলা বাহির হয়েছে।
শোরুমে আসলে আবার ভাই দাম বেড়ে যাবে না তো? 10,000 ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, তার আগেই বলে ফেলছি
হ্যাঁ, তাহলে কত এলো? মাত্র 1,35,000।
1,35,000।
ভাই 1,35,000 টাকার এমন হেভি গাড়ি নারায়ণগঞ্জের মধ্যে আর পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যদি এই গাড়িটা নেয়, আপনি দেখেন এই গাড়িটা আমি নাড়া দেই,
কোনো শব্দ নাই, কোনো শব্দ নাই, রাইট।
দেখছেন ক্যাসকেজ আছে। দেখেন,
ওই কি করে ভাই, ভাঙ্গা যাইবো তো, ভাঙ্গা যাইবো তো ভাই।
এখন কথা হলো 1,35,000 টাকার এই গাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আল্লাহ ভাই, এত নাচানাচি করলেন, ভাঙলো না তো ভাই?
10,000 টাকা যেটা ডিসকাউন্ট দিছি, এটা ডেলিভারিতে নিতে পারেন, নগদ ক্যাশও নিতে পারেন।
আচ্ছা,
কারণ আমরা তো হিসাব সবাই বুঝি। যদি সাবান নেয় 3,500 টাকা বাড়া যাইব, তাহলে তো বলবো যে না ভাই আমার 10,000 টাকা ডিসকাউন্ট দেন। যদি ভাই কক্সবাজার নেয় তাহলে বল কি ভাই আপনি গাড়ি পুষিয়ে দেন।
বুঝতে দেন, কারণ এখানে ডেলিভারি খরচটা বেশি।
যদি বরিশাল হয় তাহলে বলবে পুষিয়ে দেন। অর্থাৎ নগদ ডিসকাউন্ট 10,000 ক্যাশ অথবা ডেলিভারি ফ্রি, যেটা নেন আপনার পছন্দ।
10,000 টাকা। আচ্ছা আচ্ছা, আবার শোরুমে আসলে বেড়ে যাবে না তো দাম?
Of course not. 6 মাসের গ্যারান্টি থাকবে পানির ব্যাটারিতে।
video কিন্তু ডাউনলোড করে রাখবে, ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবে।
হ্যাঁ, আপনার এই গাড়ি ডায়নার এই গাড়ি যে হেভি গাড়ি, সাউন্ড সিস্টেম আছে, গান শুনবো, কোরআন তেলাওয়াত শুনবো, ইসলামী সঙ্গীত শুনবো, গাড়িতে চলবো।
আচ্ছা
এই গাড়ি লাল কালার, হলুদ কালার, দুইটা গাড়ি এই মুহূর্তে এখানে আছে।
আচ্ছা, দুইটা কালার আছে অ্যাভেলেবেল।
যে আসবে প্রথম নিয়ে যাবেন, ঈদ পরবর্তী অফারে এটা কন্টিনিউ থাকবে, কন্টিনিউ থাকবে।
আচ্ছা
যদি কোনো ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নাম হস্তে 10 থেকে 15 হাজার টাকা আমাদের বিকাশে ইয়েতে পাঠায় দেন, বিকাশ না আমাদের অ্যাকাউন্টে পাঠায় দেন, আমরা এটা কুরিয়ারে পাঠায় দেবো, কুরিয়ারে পাঠায় দেবো।
আচ্ছা,
আর লিথিয়াম যদি নেন, আর লিথিয়াম দিয়ে যদি নেয় 48 ভোল্টের লিথিয়াম, তাহলে মনে করেন যে এই ব্যাটারি আর গাড়ি 5 বছর তো এমনি আর কোনো ইয়ে নেই, শুধু ব্রেকের কাম করব, শুধু ব্রেকের কাজ করব, আর কোনো বডির কোনো কাম নেই।
গাড়ি পেয়ে তারপর বাকি টাকা দিবে। আচ্ছা, চলবে উড়াদুরা
আমাদের দেশের লোকজনের দেখা যায় ব্যাটারি কোম্পানির টাকা দিয়ে গাড়ির ইনকাম শেষ, আবার 2 দিন পর পর কাজ করতে করতে গিয়া বাকি টাকা শেষ, দিন শেষে বছর শেষে আবার গাড়ি কিনতে গেলে আবার দেখা যায় কিস্তির পিছিয়ে দেওয়া লাগে। ভাই যদি এই গাড়ি লিথিয়াম ব্যাটারিতে নেন, আপনার 5 বছরের মধ্যে, যেহেতু লিথিয়াম ব্যাটারি 5 বছর পর্যন্ত মেয়াদকাল, 5 বছরের মধ্যে আপনার 2টা গাড়ির মালিক আরো হইবেন, তার মানে একটা এটা থাকবে আর 2টা 3টা গাড়ির মালিক হয়ে যাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
যদি টাকাটা অন্য কোনো খাতে অহেতুক নষ্ট না করা, পরিবারটা ছাড়া বাকি টাকাটা সেভিং করে 100%।
আচ্ছা,
কেন? আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে সারাদিন গাড়ি চালাইবেন, দুপুরে তো রেস্ট নেবেন, খাইতে হইবেন, খাইবেন না, খাইতে আসলে খালি একটু চার্জে লাগাই দিবেন, সারাদিন গাড়ি চলে।
যে কোনো জায়গায় চার্জ দেওয়া যাবে
হ্যাঁ ভাই, খাইতে এলে তো বাইতেইব, নর্মালি বাড়িতে আসবে, চার্জার লাগাই দিব, চার্জ ফুল হইব, বাস আবার বের হইব রাইতে 9টা পর্যন্ত।
ভাই, তাইবো, রাইট।
গাড়ির স্পিড কি? নর্মাল অটো গাড়ির 45 স্পিড, আমার ব্যাটারি উঠাইলে এটা 50-এর উপরে যাবে।
আচ্ছা,
তার মানে কি, এখন স্পিডটা কন্ট্রোলিং রেখে চালাবেন, লিথিয়াম ব্যাটারিটা এই জায়গায় বসাইবেন, গাড়ি হালকা হইব, ইচ্ছা মতো দৌড়াইব। রোডে যদি আপনি দৌড়াইতে পারেন তাহলে কিন্তু পকেটে টাকা।
রাইট।
রোডে দৌড় না দৌড়ে যদি মনে করেন আরেক জায়গায় গিয়ে সময় দেন আর টাকা নষ্ট করেন, তাতে পকেটে টাকা আসবে না। তো একটা মানুষ যেই পরিমাণ পরিশ্রম বিদেশ গিয়া করে, যেই পরিমাণ পরিশ্রম বিভিন্ন জায়গায় অনেক ক্ষেত্রে করে, কিছু লোক আছে, তারা যদি এই গাড়িটা কিনে তাহলে অবশ্যই সে লাভবান হবে। আমি পানির ব্যাটারিতে দাম বলেছি, লিথিয়াম দিয়ে বলি নাই। এখন লিথিয়াম দিয়ে যদি কেউ নেন সরাসরি ফোনে কথা বলবেন, আর বলতে হবে ডায়না,
আচ্ছা, গাড়ির নাম বলবেন।
গাড়ির নাম ডায়না। আমি এবার দেখাবো 2 in 1, একের ভিতরে দুই।
2 in 1, একের ভিতর দুই। আচ্ছা,
এই একের ভিতরে দুই মানে আপনি বসে যাইতে পারবেন, মালও টানতে পারবেন, মালও নিতে পারবেন।
মানে যাত্রীও নেওয়া যাবে, মালও নেওয়া যাবে। আচ্ছা,
এই যে বাবা উঠো তো, এটা বসো, এটা উঠে বসো,
জাস্ট এটা উঠাই দিলে হয়ে যাবে।
এই যে বসছে,
আচ্ছা আচ্ছা, এই যে যাত্রী বসে গেল।
যাত্রী বসে গেল।
আচ্ছা,
এখন ওই সাইডে যাত্রী বসলো, এই সাইডে আমি জাস্ট জিনিসটা দেখালাম, এই মালামাল নিতে না।
মালামাল নিতে পারবে। আচ্ছা,
তাহলে এই যে মালামাল নেওয়া এবং এ করা, তারপরে কথা আসে যে এটা কিভাবে আমরা মালটাকে অপসারণ করব।
কতজন যাত্রী বসানো যাবে ভাই?
এই মালটাকে অপসারণ করার জন্য এটা হাইড ইয়ার মতন আলগি দিয়ে করতে হবে, অটোমেটিক উঠানো যাবে।
মানে অটোমেটিকলি উঠানো যায়? আচ্ছা আচ্ছা
মালামাল নামাবেন কিভাবে, চিন্তা আসে যে মালটা নামাবো কিভাবে।
আচ্ছা, মানে আলগি দিলে হয়ে গেল।
মালটা এই যে দেখেন এইভাবে আলগি দিবেন, আলগি দিলে এই দেখেন এখানে একটা হাইড্রোলিক আছে, নামবে উঠবে, এটা কিন্তু হাইড্রোলিকের মতো, হাইড্রোলিকের মতো নামবে উঠবে, এটার মধ্যে মাঝে মধ্যে একটু অয়েল দিলেই হবে, তাহলে ভালো খেলবে।
ও আচ্ছা, এটা হাইড্রোলিকের মতো। আচ্ছা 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 আচ্ছা, এটার মোটর কত, মোটর কন্ট্রোলার কত ভাই?
এখন কথা হলো যে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার, এই যে দেখেন এখানে কত,
ওরে ভাই, অনেক বড় কন্ট্রোলার।
হ্যাঁ, লেখা আছে, লেখা আছে। আচ্ছা,
লেখা আছে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার।
2000 ওয়াট লেখা আছে। হ্যাঁ,
আর যদি কোনো ভাই এটা লিথিয়াম ব্যাটারিটা নেয় তাহলে তো কোনো কথা নেই। আর যদি ইজি বাইক ব্যাটারিটা নেয় তাহলে এটার দাম পড়বে 1,80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা।
1,80,000, 1,70,000।
প্যাসেঞ্জারও টানতে পারবে, মালামালও টানতে পারবে।
মালামালও টানতে পারবে।
নামাও তো দেখি। ডালাগুলো এগুলো কিন্তু এভাবে খুলে ফেলা যাবে, এগুলো খুললে খুলতে হবে না, এগুলো খুলে একবারে খুলে ফেলা যাবে, তিনও পাশ খুলে ফেলা যাবে, এই যে তিনও পাশ খুলে ফেলা যাবে, সব দিক খোলা যাবে,
খুবই সহজ সিস্টেম, মানে সব দিক খোলা যাবে। আচ্ছা আচ্ছা, একেবারে সহজ সিস্টেম।
সহজ সিস্টেম। আর খুললো না, থাক, আর খুললো না, নিচে লাগে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে খুব সহজে বোঝা যায়, বোঝা যায়, রাইট।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আর খোলা লাগবে না, জাস্ট আমরা একটা খুলে দেখালাম, দুইটা খোলা দরকার নেই। দর্শক, হলুদিয়া টিকাবাড়ি modern touch, এটা হচ্ছে ডায়না গ্লাস দিয়ে মডার্ন টাচের মিশুক, নাম ডায়না গ্লাস মডার্ন টাচ মিশুক।
Modern touch. আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে পানির ব্যাটারি দিতে পারে 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে 1,30,000 টাকা, 30।
1,30,000। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে মডার্ন টাচের হাফসাদ রিক্সা।
হাফসাদ রিক্সা
হাফসাদ রিক্সাটা খুব জনপ্রিয় গাড়ি, এই গাড়িটা নিতে পারে 1,22,000 টাকা, 22,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা, 6 মাসের গ্যারান্টি পানির ব্যাটারি, পানির ব্যাটারি 6 মাসের গ্যারান্টি।
1,22,000। আচ্ছা, 1,17,000। আচ্ছা,
এই পাশে আছে আমাদের প্রজাপতি মডেল, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা, পানির ব্যাটারি 6 মাস গ্যারান্টি।
প্রজাপতি মডেল সানডি। আচ্ছা
আছে আকিজের বন্ধু, এই বন্ধু এখানে নিজের পরিবার পরিজন তিনজনকে নিয়ে চলা যাবে, ফ্যামিলি প্যাক, অথবা বন্ধু বান্ধবী যারা নিয়ে যাক তিনজন যেতে পারবে, এই হলো কথা।
আচ্ছা, ফ্যামিলি বাইক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমাদের নিতে পারবেন ধামাকা অফার, ঈদ পরবর্তী থাকবে 1,48,000 টাকা, সাথে আছে স্কুটি।
ঈদ পরবর্তী ধামাকা অফার। আচ্ছা, স্কুটি আছে।
এই গাড়িটা কিন্তু আকিজের গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটাকে আপনি যদি এই দেখেন সিটটাকে কিভাবে আমরা সিনক্রোনাইজ করি, এই সিটটাকে করলাম, তারপর এটাকে দেখেন আমরা হ্যাঁ বৃদ্ধিও করা যাবে।
সিঙ্গেলও করা যায়।
তারপরে এটা কিন্তু আমাদের 150 থেকে 60 মাইলেজ চলবে।
আচ্ছা আচ্ছা
60 টাকার খরচে আপনি 200 টাকার সাশ্রয় করতে পারবেন। অর্থাৎ যেখানে আপনার একটা কলেজে বা অফিসে যাওয়ার জন্য যে একটা খরচ হয়, মাত্র 7 থেকে 10 টাকা চার্জিং খরচে আপনি পুরো দিন ঘুরতে পারবেন 50 থেকে 60 কিলো।
আচ্ছা আচ্ছা,
এটাও সেম জিনিস, এটা হচ্ছে দুর্জয়, এটা হচ্ছে বন্ধু।
বন্ধু
এই দুইটা মডেলের গাড়ি পেয়ে যাবেন নারায়ণগঞ্জের মধ্যে তালুকদার অটো অ্যান্ড ব্যাটারি অথবা ফারজান এন্টারপ্রাইজ, দুটাই আমাদের নাম।
ওয়ান ব্যাটারিতে।
এবার আমি দেখাবো আপনাদেরকে মডার্ন টাচের 9 সিটের মিনি এইচ পাওয়ার। এই এইচ পাওয়ার মধ্যে এটা হচ্ছে বোর্ড, বোর্ডগুলো কিন্তু 4-5 বছরের কিছু করতে পারবে না। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন পানির ব্যাটারি দিয়ে, ইজি বাইক যেটা অধিকাংশ লোক এটাকে মিশুকের ব্যাটারিতে বলে। মিশুকের ব্যাটারিতে যদি নেন মাত্র 1,50,000 টাকা, 9 সিটের গাড়ি।
আচ্ছা, 9 সিটের গাড়ি
আর ইজি বাইক ব্যাটারিতে নিলে 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,60,000 টাকা, 6 মাসের গ্যারান্টি থাকবে।
1,60,000 টাকা।
মডার্ন টাচের একটি আপডেট গাড়ি, আপডেট সিট, এই যে ডিলাক্স সিট, গাড়িতে বসবে মনে হবে যে সিএনজির মধ্যে আছে।
ডিলাক্স। আচ্ছা,
এটা কিন্তু এই যে বাম্পার গুলো দেখেন, এসএস এর বাম্পার, তারপরে এই যে এটা হচ্ছে বোরাক শো, এখানে ওয়েভার আছে, সাউন্ড সিস্টেম আছে। এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র 1,55,000 টাকা, 55,000 টাকা।
1,55,000। আচ্ছা,
এর মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,50,000 টাকা।
1,50,000,
1,50,000 টাকায় নিতে পারবেন এই গাড়িটা। আরো 5,000 টাকা কমাই দিলাম, মাত্র 45, 45, হ্যাঁ ফাইনাল, আর 45।
1,45,000 ফাইনাল। আচ্ছা ঠিক আছে, পরবর্তী কালেকশন
হ্যাঁ, এটার 9 সিটের ইজি বাইক, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এই যে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার অরিজিনাল।
অরিজিনাল একেবারে ভাই।
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন পানির ব্যাটারিতে 2,45,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,35,000।
আচ্ছা আচ্ছা, 2,05,000।
সাক্ষাতে আসবেন, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কথা বলার অপশন আছে।
তারপরে আমাদের থেকে নিতে পারবেন 9 সিটের এইচ পাওয়ার ডায়না গ্লাস দিয়ে 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
1,60,000।
আমাদের কাছ থেকে দেবেন ডয়ডো বোরাক 9 সিটের গাড়ি, এই গাড়িটা নিতে পারেন আপনি 1,65,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে মডার্ন টাচের 9 সিট, এই গাড়িটা নিতে পারেন 1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000। এটা হচ্ছে মডার্ন টাচের বোর্ড মিশুক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,60,000 টাকা।
1,65,000,
60,000 টাকা থেকে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,50,000 টাকা।
1,50,000।
ওই আগে যে আমরা দেখাইছি সেটা ছিল সাইডে পর্দা, আর এটা হচ্ছে বোর্ড।
আচ্ছা, এটা।
বোর্ড আর পর্দার মধ্যে 4 থেকে 5,000 টাকা ডিফারেন্স হবে, ওই হিসেবে এটা 5,000 টাকার ডিফারেন্স রইল। তারপর আমাদের থেকে আরো যে গাড়িগুলো আছে আমাদের গোডাউনে আছে, এই মুহূর্তে গোডাউনে যদি আমরা যেতে পারছি না, যেহেতু রাস্তায় আবহাওয়াটা ভালো না, আমাদের গোডাউনে যে গাড়িগুলো আছে সেটা হচ্ছে সান্ডি মিশুক আছে, সান্ডি মিনি বোরাক আছে, ইজি বাইক ডয়ডু আছে, ইজি বাইক স্পট সান্ডি আছে, বোরাক সদি, ওই গাড়িগুলো ওখানে আছে। এবং আপনার যে হাইড্রোলিক ব্রেকের মিশুক, মেট্রোসিন, তারপরে আরো অন্যান্য গাড়ি আছে, সেগুলো আসলে আমাদের সাথে পাবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।